আরামবাগে আবারও পথ দুর্ঘটনা, বাস এবং চার চাকার সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন এক পথচারী। জানা যাচ্ছে ঘটনাটি ঘটেছে আরামবাগের পল্লীশ্রী মোড় সংলগ্ন এলাকায়। একটি চার চাকা গাড়ি আসছিল, হঠাৎই এক ব্যক্তি গাড়ির সামনে পড়ে যাওয়ার ফলে গাড়িটি সজোরে ব্রেক মারে এবং দাঁড়িয়ে যায় গাড়িটি। তখনই ওই গাড়ির পিছনে থাকা একটি বাস সজোরে এসে চার চাকা গাড়ির পিছনে ধাক্কা মারে। পরবর্তীতে ওই চার চাকা গাড়ির আঘাতেই গুরুতর জখম হয়েছেন এক পথচারী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ প্রশাসন। বাস এবং চার চাকা গাড়িটিকে আটক করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমি ঘটনাস্থলে থাকিনি, কিন্তু যেটা শুনলাম যে বা মানে বাসটা আসছে পল্লীশ্রীর দিক থেকে বাস স্ট্যান্ডের দিকে, আর সেই সময় বাসটার সামনে সামনে ওই সাদা চার চাকা একটা যাচ্ছিল।
আচ্ছা। আচ্ছা। হুম।
চার চাকার সামনে এক ভদ্রলোক বয়স্ক পড়ে গেছে।
হুম।
পড়ে যাওয়ার ফলে চার চাকাটা ব্রেক মেরেছে, আর দূরত্বটা দুটো গাড়ির কম ছিল, এই যে ওর পিছনে ধাক্কা মেরে দিয়েছে বাসটা। এবং চার চাকাটা যে ভদ্রলোককে মেরেছে তাকে আবার হসপিটালে নিয়ে গেছে। এইটুকু।
এখান থেকে যাচ্ছিল, সামনে একটা লোক ছিল, গাড়িটা স্লো করেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে পিছনে ব্রেক বাসটা আসছিল প্রচন্ড জোরে, ম ম ম ম করে হর্ন মারতে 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 ও আর এখানে সামলাতে পারেনি। ও ভেবেছে কাটিয়ে বার করে দিতে পারবে, বার করতে পারেনি, এখানে মেরে দিল।
কোথা থেকে আপনারা যাচ্ছেন?
আমরা জয়রামবাটি থেকে জয়রামবাটি গেছিলাম, বাড়ি ফিরছি কলকাতায়।
কোথায় বাড়ি দাদা আপনাদের?
কলকাতায়।
আপনার কারোর কিছু ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, হয়তো তো হয়েছেই, পুরো গাড়ি তো একদম পুরো নষ্ট হয়ে গেছে।
আর গাড়ির মধ্যে যারা ছিল গাড়ির কিছু ক্ষতি হয়েছে?
গাড়ির মধ্যে আমার মা ছিল, একটু ভয় পেয়েছে, প্যালপিটেশন হচ্ছে এখন, আর বাকি ছাড়া কিছু বলতে পারছি না এখন।
এই গাড়িটা সাদা যে মারুতি গাড়িটা আছে, এটা যাচ্ছিল, পেছন থেকে একটা বাস আসছে, এসেছে, এসে ওকে ধাক্কা মেরেছে। মারার কারণে সামনেতে একজন যে লোক যাচ্ছিল তার মোটামুটি ইনজোর হয়েছে।
তিনি কিসে করে যাচ্ছেন?
সে সাই হেঁটে যাচ্ছিল,
তাই কি এখন উদ্ধার করে নিয়ে যাওয়া?
তাকে উদ্ধার করে এখন হসপিটাল পাঠানো হয়েছে।
কার দোষ বলে এখানে মনে হচ্ছে?
দোষটা হচ্ছে বয়স্ক লোক একজন হেঁটে যাচ্ছিল, এবার এ ব্রেক মেরেছে, ব্রেক মারার পর ওই গাড়িটা পেছন থেকে বাসটা এসে তাকে মেরেছে। এবার দোষটা কার কিছু বুঝতে পারা যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা উম, আরামবাগ মহকুমা লাইব্রেরি পাশে।
আপনার নাম দাদা?
মনির খান।
এখানে বাড়ি?
এখানেই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।